শুরুতে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ এক বার্তা, আরও একটি আফগানিস্তান তৈরি হচ্ছে ইয়েমেন। জানিয়ে দেব যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের প্রতারণা, গাজা যুদ্ধের গতি কোন দিকে। এরপরে জানিয়ে দেব কানাডা ইসরায়েলের বিপক্ষে হুমকির মুখে পশ্চিমা জোট। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতির মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নাগরিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের জন্য আরও একটি আফগানিস্তান হতে যাচ্ছে ইয়েমেন। আফগানিস্তানে নিজের তৈরি দানবকে দিয়ে সোভিয়েতদের পরাজিত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। সোভিয়েতদের আফগানিস্তান থেকে বিতাড়িত করতে সফল হলেও আমেরিকা সেই দানব ওয়াশিংটনের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। আর সেই বিষ দাঁত উপড়ে ফেলতে প্রায় 2 দশক আফগানিস্তানে নিজের অর্থ, অস্ত্র আর সেনার প্রাণহানি ঘটিয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু ফলাফল ছিল শূন্য। আফগানিস্তান থেকে শেষ পর্যন্ত নিঃশব্দে পিছু হটতে বাধ্য হয় ওয়াশিংটন। তবে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা না নিয়েই ফের একের পর এক ভুলের পথে পা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এবার লক্ষ্য ইয়েমেন। তবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনী আর সমরাস্ত্র নিয়েও ইয়েমেনের বিদ্রোহীদের নতি স্বীকার করাতে পারছে না যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র ও দুর্বল রাষ্ট্র ইয়েমেনে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের দমন করতে গত মার্চ থেকে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। মূলত ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের উপর হুতির হামলা ও চাপ বেড়ে যাওয়ায় তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। সাবেক প্রেসিডেন্ট donald trump তখন ঘোষণা দেয় ইয়েমেনের বিদ্রোহীদের শায়েস্তা করা হবে। এর পরপরই একের পর এক বিমান হামলা চালানো শুরু করে মার্কিন বাহিনী। তবে কৌশলগতভাবে দুর্বল ভাবা হুতি বিদ্রোহীরা পাল্টা আঘাত হানতে শুরু করলে হিমশিম খায় বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি সমৃদ্ধ মার্কিন বাহিনী। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন থেকে জানানো হয়, হুতিরা অন্তত 7টি MQ-9 reaper drone গুলি করে ভূপাতিত করছে, যার প্রতিটির মূল্য প্রায় 300 কোটি টাকা। এমনকি যুক্তরাষ্ট্রের গর্ব হিসেবে পরিচিত F-35 এবং F-16 যুদ্ধবিমান প্রায় গুলি খেয়ে বিধ্বস্ত হওয়ার উপক্রম হয়েছিল। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের প্রতারণা, গাজার যুদ্ধের গতি কোন দিকে? লন্ডন ভিত্তিক আরবি পত্রিকা আল রাই আল ইউম এর এক প্রতিবেদনে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের বাধা সৃষ্টির কথা উল্লেখ করে বলা হয়েছে, তেল আবিব ধোঁকাবাজি এবং হঠকারিতার মাধ্যমে যুদ্ধকে দীর্ঘায়িত করতে চাইছে। পত্রিকাটি আরও জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি আলোচনায় মধ্যস্থকারীরা ইসরায়েলের একঘেয়েমি এবং ষড়যন্ত্রের কারণে ক্ষুব্ধ ও হতাশ। পার্সটুডের প্রতিবেদন অনুযায়ী আল রাই আল হিউম ইসরায়েলের যুদ্ধবিরতির আলোচনার ধরন বিশ্লেষণ করে জানিয়েছেন, ইসরায়েল গাজা যুদ্ধকে দীর্ঘায়িত করতে চাইছেন। ইসরায়েল সরকার চাপে পড়লেই কাতারে আলোচনার জন্য তাদের প্রতিনিধি দল পাঠানোর কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত আলোচনাকে নাকচ করে দেয়। আল রাই আল ইউমের প্রতিবেদন থেকে বলা হয়েছে, ইসরায়েল আন্তর্জাতিক চাপ এড়াতে এবং বৈশ্বিক মনোযোগ অন্যদিকে ঘোরাতে কথিত কারিগরি আলোচনার নামে সময় নষ্ট করছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের জন্য হামাস বারবার আগ্রহ প্রকাশ করছেন, কিন্তু নেতানিয়াহু নতুন শর্ত আরোপ করে এবং গাজা দখলে জোর দিয়ে যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন। অন্যদিকে মার্কিন মদদে ইসরায়েল সরকার ফিলিস্তিনের বেসামরিক নাগরিক, বিশেষ করে শিশু ও নারী হত্যা তীব্রতর করেছেন। তবে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ যুদ্ধবিরতির আলোচনায় নতুন গতি আনতে পারে বলে প্রতিবেদনে আভাস দেওয়া হয়েছে। এদিকে হঠাৎ করেই কানাডা ইসরায়েলের বিরোধিতা করতে শুরু করেছে। চলতি সপ্তাহের শুরুর দিকে যুক্তরাজ্য ফ্রান্সের সাথে যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করছে কানাডা। তারা গাজার পরিস্থিতিকে অসহনীয় এবং ইসরায়েলের সহায়তাকে খুবই অপর্যাপ্ত বলে মন্তব্য করছেন। বিবৃতিতে 7 অক্টোবর 2023-এ হামাসের হামলার পর নেতানিয়াহুর প্রতিক্রিয়াকে ভয়াবহ ও সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ বলা হয়েছে। ল্যান্সেট মেডিকেল জার্নালের তথ্য অনুযায়ী ইসরায়েল গাজায় প্রায় 54,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যা এক বিশাল মানবিক বিপর্যয়। তিন দেশ জানিয়েছে তারা নীরব দর্শক হয়ে থাকবে না এবং পশ্চিম তীরে হামলা ও ঘরবাড়ি ধ্বংসে জড়িত বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দিতেও তারা দ্বিধা করবে না। এই বিবৃতি এতটাই স্পষ্ট ছিল যে হামাস একে আন্তর্জাতিক আইন পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ অভিহিত করেছেন এবং নেতানিয়াহু সরকারকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। বুধবার কানাডার চার প্রতিনিধি পশ্চিম তীরে সফরে গেলে ইসরায়েলি সৈন্যদের গুলির মুখে পড়েন। কানাডা ঘটনাটিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন এবং পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন। তবে ইসরায়েল শুধু দুঃখ প্রকাশ করেই ক্ষান্ত থাকে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো অনেক আগে থেকেই ইসরায়েলের সমালোচনা করেন। এবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইসরায়েলের সাথে বাণিজ্য আলোচনা স্থগিত করলেন, বসতি স্থাপনকারী নেতাদের উপর নিষেধাজ্ঞা দিলেন। কানাডা আগে সমালোচনা করলেও তা ছিল মূলত যুক্তরাষ্ট্রকে অসন্তুষ্ট না করার কৌশল। সাবেক জাতিসংঘ দূত ও কানাডিয়ান আইনজীবী মাইকেল লিঙ্ক বলেন, মধ্যপ্রাচ্য ইস্যুতে কানাডা এক ধরনের মধ্যম শক্তি। এরকম ভাষা কানাডা থেকে আগে কখনো শুনিনি, সম্ভবত কখনোই না। নাম প্রকাশে অনিচ্ছুক সাবেক এক কর্মকর্তা বলেন, এটা একেবারেই নতুন সুর, যা কানাডার অবস্থানে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। কানাডা এখন কেন এই অবস্থান নিল? অটোয়া সাধারণত ওয়াশিংটনের নীতির সাথে তাল মিলিয়ে চলে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। গাজার ধ্বংসস্তূপে পরিণত অবরোধ চলমান, আর কানাডায় এসেছে নতুন নেতৃত্ব। প্রধানমন্ত্রী মার্ক কার্নি পেশাদার রাজনীতিবিদ নন, তিনি অর্থনীতিবিদ। তার ভাষা অনেক বেশি স্পষ্ট।
লিঙ্ক বলেন, বর্তমান সংকটের গভীরতা বিবেচনায় কার্নি জোরালো অবস্থান নিয়েছেন। তিনি জাস্টিন ট্রুডোর মতো রাজনৈতিক ভার বহন করেন না, বিশেষ করে ডানপন্থী ইসরায়েলপন্থী গোষ্ঠীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। মার্ক কার্নি সম্প্রতি নির্বাচনে অংশ নিয়ে লিবারেল পার্টির সংখ্যালঘু সরকার গঠন করেন। এর আগে তিনি ব্যাংক অব ইংল্যান্ড এবং ব্যাংক অব কানাডার গভর্নর ছিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কানাডা এখন যুক্তরাষ্ট্রের চেয়ে ইউরোপীয় মিত্রদের বেশি ঘনিষ্ঠ। তিনি ট্রাম্পের আমলে বাণিজ্য যুদ্ধের কথাও মনে করিয়ে দেয়, যা কানাডাকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। লিঙ্ক বলেন, কানাডা অতীতে যা করতে পারত এখন তার অর্ধেকও করেনি। ইসরায়েলের উপর আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাব মানতে চাপ দেওয়ার জন্য তারা পিছিয়ে ছিল। এখন দেখার বিষয় আদৌ কঠোর পদক্ষেপ নেওয়া হয় কিনা। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত। দুই চিরবৈরী প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মাত্র 2 সপ্তাহ পর পশ্চিম তীরে ফের রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় অভিযোগে পাকিস্তানি এক নাগরিককে গুলি চালিয়ে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। 24শে মে শনিবার বিএসএফ এর প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, 23শে মে শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে ভারতের গুজরাট রাজ্যের বাসানকাঠা জেলার সীমান্ত এলাকা থেকে এক সন্দেহভাজন ব্যক্তিকে কাঁটা তারের দিকে এগিয়ে যেতে দেখা যায়। দায়িত্বরত বিএসএফ সদস্যরা তাকে বারবার সতর্ক করেন এবং থামতে বলেন। তিনি নির্দেশ উপেক্ষা করে তিনি ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েন। পরে বিএসএফ সদস্যরা গুলি চালাতে বাধ্য হন এবং ঘটনাস্থলে ওই ব্যক্তি মারা যায়। ঘটনার পর বিএসএফ নিহত ব্যক্তির একটি ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যায় এক মধ্যবয়সী ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে পড়ে আছেন। তার মাথার চুল আংশিকভাবে সাদা হয়ে আছে। বিএসএফ দাবি করছে, সীমান্তে দায়িত্বরত সেনারা দায়িত্ব পালন করছিলেন এবং তাদের নির্দেশ অমান্য করায় তাদের গুলি ছোড়েন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি জানিয়েছে, বিএসএফ এই ঘটনাকে অনুপ্রবেশ রোধের বৈধ প্রতিরক্ষা হিসেবে উল্লেখ করেছেন। এমন হত্যাকাণ্ড এমন সময় ঘটল যখন চলতি মাসের শুরুতে সংগঠিত ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের রেশ এখনও কাটেনি। সেই সংঘর্ষের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন গোলাবর্ষণে দুই দেশের মধ্যে অন্তত 70 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়।